এখন প্রায় 7টা বাজে। তো এই মুহূর্তে আসলে আজকে শিরোনাম হচ্ছে যে আমরা আসলে কি করতে পারি। আমরা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি, আবার নিরলসভাবে বা অলসভাবে সারা দিনটা কাটিয়ে দিতে পারি। তবে হচ্ছে সর্বপ্রথম আমাদের যে কাজটা হচ্ছে আমাদের সুস্থতা। আমরা যদি সুস্থ থাকি তাহলে অনেক কিছুই করা সম্ভব আমাদের দ্বারা। সুস্থ জাতি গঠন করতে গেলে অবশ্যই সুস্থ সবাইকে থাকতে হবে। সুস্থ না থাকলে এই জাতি গঠন বা জাতি নির্মাণে বিনির্মাণে আমরা কোনো কাজই করতে পারবো না। আমাদের আসলে আমরা বাংলাদেশের মানুষ অধিকাংশ হচ্ছে যে ইসলাম ধর্মে বিশ্বাসী এবং ইসলাম ধর্ম মানি। আমরা যদি ইসলাম ধর্ম মানি এবং ইসলাম ধর্ম যদি পূর্ণাঙ্গ বিশ্বাস করি এবং সে অনুযায়ী যদি আমরা আমল করার এবং চলার চেষ্টা করি, তাহলে প্রথম যে জীবন যে উপকারটা বা লাভটা হবে সেটা হলো আমরা ইনশাআল্লাহ সুস্থ থাকব। সুস্থ রাখার জন্য আমাদের হচ্ছে কি পরিমিত আহার এবং পরিমিত ঘুম। এটা আপনি যেখানেই যান, যে ডাক্তারের কাছে যান বা যে দার্শনিকের কাছে যান না কেন, তারা সবাই বলবে যে পরিমিত আহার এবং পরিমিত ঘুম হচ্ছে সুস্থতার প্রথম শর্ত। আমরা বাংলাদেশের মানুষ অধিকাংশ এখন অপরিমিত খাই, অনিয়মিত ঘুমাই এবং বাজে খাবার খাই, বাজে অভ্যাস জীবনের মধ্যে গড়ে তুলি। এই জিনিসগুলো যদি থাকে, ধীরে ধীরে আমরা অসুস্থ হয়ে পড়ব। অসুস্থ হয়ে পড়ব না, পুরা জাতিটা প্রায় অসুস্থ হয়ে গেছে। তো এই জাতি যদি অসুস্থ হয় তাহলে আমাদের দেশ কারা এগিয়ে নিয়ে যাবে? আপনি একটিবার চিন্তা করেন, যখন আপনি কখনো একটু অসুস্থ হন, সর্দি জ্বর আসলে কোনো অসুখ নয়, এটা অন্য অসুখের একটা উপসর্গ মাত্র। তখনই মনে হয় যে আল্লাহ পাক কখন আমাকে সুস্থ করে তুলবে। তো দর্শক, সর্বপ্রথম আমরা সুস্থ থাকব এবং ইসলামী জীবন বিধান যদি মেনে চলি তাহলে আমাদের যে কর্মস্পৃহা সেটা বাড়বে। অনেক অঢেল সময় আমরা ফজরের নামাজ পড়ে যদি একটু আমরা চেষ্টা করি কোরআন তেলাওয়াতের পরে আমরা একটু ব্যায়াম করি, শরীর চর্চা করি, এরপরে যদি আমরা কাজে নেমে পড়ি। আর শরীরচর্চা বা ব্যায়াম কাদের জন্য? যারা হচ্ছে আমরা শহরে বাস করি, নিরলসভাবে থাকি, কোনো কায়িক পরিশ্রম করি না, তাদের জন্য হচ্ছে এই ব্যায়াম। যারা মাঠে ঘাটে কাজ করেন, যারা কৃষক, তাদের জন্য এক্সট্রা কোনো এক্সারসাইজ বা ব্যায়ামের কোনো প্রয়োজন নেই। আমরা সবাই সুস্থ থাকতে চাই, সুস্থভাবে জীবনযাপন করতে চাই এবং আমাদের উন্নতি চাই, আমাদের সমাজের উন্নতি চাই, আমাদের দেশের উন্নতি চাই। আমাদের দেশের উন্নতি চাইতে গেলে, আমাদের সমাজের উন্নতি চাইতে গেলে আগে নিজের উন্নতি করতে হবে। আর নিজের উন্নতি করতে গেলে আপনার সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো সুস্থ থাকতে হবে। সুস্থ না থাকলে জীবনে আপনি কিছুই করতে পারবেন না। এই জন্য সর্বপ্রথম আমাদের সুস্থতার জন্য আসলে কি প্রয়োজন, সেটা হচ্ছে পরিমিত আহার এবং পরিমিত ঘুম। সর্বপ্রথম এটা। আপনি যদি পরিমিত আহার করেন, অর্থাৎ খান, এবং পরিমিত ঘুমান, অর্থাৎ আমাদের যতটুকু ঘুমানো দরকার দৈনন্দিন মিনিমাম 7 থেকে 8 ঘন্টা যদি আপনি ঘুমাতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি সুস্থ থাকবেন। এবং সেটা কখন ঘুমাবেন, সেটা যদি সময় না হয় তাহলে কিন্তু হবে না। কথায় আছে সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর। আপনি যদি রাত 12টার পর ঘুমাতে যান তাহলে আপনার এই ঘুম পরিপূর্ণ ঘুম হবে না। এই জন্য আপনাকে কিন্তু ঘুমাতে হবে 10টা থেকে 11টার মধ্যে। 10টার আগে ঘুমাতে পারলে ভালো, তাহলে আপনি ফজরের নামাজ পড়তে পারবেন এবং আপনার যে রুটিন মাফিক যে কাজগুলো রয়েছে এটা সঠিকভাবে আপনি করতে পারবেন। এবং সুস্থতার জন্য এটা আপনার বিশেষ প্রয়োজন। আপনার ঘুম ভালো না হলে আপনার টেনশন আসবে, আপনি কোনো কাজ করে শান্তি পাবেন না এবং পারিবারিক যদি কলহ থাকে তাহলে তো কথাই নেই। বাংলাদেশে প্রতিটা পরিবারে এখন মানে পারিবারিক কলহটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে। নেই কোনো বিনোদনের ব্যবস্থা, শুধু মোবাইল নিয়ে বসে থাকে। আপনি যদি আগের কথা চিন্তা করেন, আপনার বাপদাদার আমলের কথা চিন্তা করেন, বা আপনি যখন ছোট ছিলেন, যখন আপনার একান্নবর্তী পরিবার ছিল বা আপনার পরিবারটা যখন যৌথ পরিবার ছিল, তখনকার কথা চিন্তা করেন। একসাথে আপনি বসে কতগুলো লোক খেতেন, খেতে খেতে কত হাসি তামাশা, কত গল্প গুজব হতো। এই যে আপনার রিফ্রেশ, একটা যে মনের বা মাইন্ড রিফ্রেশ, এটা কিন্তু চলে আসতো। আর আমরা এখন কি করি, একা থাকার চেষ্টা করি, শুধু স্বামী স্ত্রী বা নিজের সন্তান, বাবা মাকে দেখি না, বা দাদাদি থাকলে তাদের দেখি না। এর ফলে কি হয়, আমাদের যে একাকিত্ব সেটা চলে আসে। এবং ঘরে যখন আসবেন আপনি দেখবেন আপনার ঘরের গৃহিণী বিশেষ করে নানা ধরনের সমস্যা সৃষ্টি করতেছে, এইটা নাই ওইটা নাই, বা এইটা ওইটা, এইটা কেন হলো ওইটা কেন হলো, নানান প্রশ্নের আপনার জর্জরিত হয়ে যায়। তো এই যে এ থেকে আপনার কী হয়, মানসিক চাপ বাড়ে। আপনি যে একটু অফিস, সারাদিন অফিস করে আসলেন, ঘরের মধ্যে একটু শান্তিতে থাকবেন, একটু রিল্যাক্স করবেন, সেটা কিন্তু পারবেন না। আবার স্ত্রীরা মনে করে নানান কিছু, আর এই পাশের বাড়ির ভাবি এই করছে ওই করছে, এইটা পারছে ওইটা করছে, এইটা নানান সমস্যা। আসলে এই সমস্যাগুলো যে যদি আমরা প্রতি মুহূর্তে চলি তাহলে আমাদের চাপ, মানসিক চাপ বাড়বে। আমাদের যদি মানসিক চাপ বাড়ে তাহলে আস্তে আস্তে কী করবো, আমাদের নানা ধরনের রোগ হয়। বিশেষ করে মানসিক চাপ থেকে আপনার প্রথম যে রোগটা হয় সেটা হলো ডায়াবেটিসের দিকে ধাবিত হবেন আপনি। শরীরের মধ্যে অর্থাৎ গ্লুকোজের সৃষ্টি হয়। আপনি যদি অসুস্থ হয়ে যান, দেখা যায় যে আস্তে আস্তে এই একটা রোগ থেকে আরও 10টা রোগ আপনার আস্তে আস্তে বাসা বাঁধবে। এ থেকে পরবর্তীতে আপনাদের শেষ জীবনের আগেই হয়তো দেখা যায় ডাক্তার কাছে দৌড়াইতে দৌড়াইতে আপনাদের জীবন শেষ। তো এই ধরনের যদি আপনাদের প্রতিনিয়ত রুটিন মাফিক যদি মানসিক চাপ, অফিসিয়াল কাজ বা পারিবারিক কাজ, এগুলো নিয়ে যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে আপনি আসলে কি করতে পারবেন? বা আপনি কষ্ট করে আপনার সন্তানের জন্য যে সম্পদ গড়ে যাচ্ছেন, আপনি সময় দিতে পারছেন না আপনার সন্তানের জন্য। আপনার এই ভবিষ্যৎ প্রজন্ম যাদের জন্য রেখে যাচ্ছেন তারা আসলে কি করতেছে? তাদের যদি আপনি মানুষ না করতে পারেন, তাদেরকে সময় দিতে না পারেন, পরিবারকে সময় দিতে না পারেন, তাহলে সেটা কি হবে? পরবর্তীতে আপনি অসুস্থ হয়ে একদিন হয়তো, সবাইকে মরতে হবে সেটা চিরন্তন সত্য, কিন্তু আপনি তো এই কিছুই করতে পারলেন না। মনে হবে যে আমি আজকে না কালকে করব এই কাজটা, আমি ভালো কাজ। বিশেষ করে দেখা যায় যে অনেকে আমরা মনে করি যে নামাজ আজকে না, এই অমুক দিন থেকে পড়বো, এই অমুক দিন থেকে পড়বো, শুরু করবো, এইটা হলে আমি এটা করব, এইটা হলে ওইটা করব। আসলে ভাই এইটা থেকে ওইটা, ওইটা থেকে এইটা কিছুই হয় না। আপনার যখন সময় যেটা মনে হবে সেটা আপনি শুরু করতে হবে। তখন থেকে সেটা যদি শুরু করতে পারেন তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনি এক সময় হ্যাঁ আপনার সমস্ত কাজগুলো সুন্দরভাবে গোছালোভাবে হয়ে গেছে। আপনি যখন সব কিছু গুছিয়ে গুছিয়ে করতে চাইবেন একবারে সব কিছু, না, কখনোই সম্ভব না ভাই, কখনোই হয় না সেটা। তো পারিবারিক চাপ, মানসিক টেনশন, এগুলো থেকে বের হতে হলে আপনাকে মাঝে মাঝে বিশেষ বিশেষ জায়গায় ঘুরতে যেতে হবে। আপনার যে মাইন্ড ফ্রেশ, এই মাইন্ড ফ্রেশ যদি আপনি না করতে পারেন, জীবনে ভাই কিছুই হবে না। আপনার সুস্থতা সবার আগে, আপনাদের মনের আনন্দটা সবার আগে। ভাই যারা আছেন আমাদের এই মুহূর্তে লাইভে রয়েছেন, ভাই একটু যদি কমেন্টস করে জানান এবং হচ্ছে আমার ভিডিওগুলোতে একটু লাইক দেন। একটু অনুরোধ করছি সবাইকে লাইক দেওয়ার জন্য, একটু লাইক এবং শেয়ার অনুরোধ করছি। তো যে কথাটা বলছিলাম, আমরা সবাই সুস্থ থেকে আমাদের নিজেদের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য কিছু করার জন্য আমরা চিন্তাভাবনা করছি। ইনশাল্লাহ আমরা যদি আমাদের ভালো চাই তাহলে আলটিমেটলি সবার ভালো হবে। এবং নিজের কিন্তু পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, দেশের জন্য একটা দায়বদ্ধতা রয়েছে। এই দায়বদ্ধতা নিয়ে কিন্তু আমাদের কাজ করতে হবে এবং এগিয়ে যেতে হবে। আপনি মনে করেন না যে আপনি একা ভালো থাকতে পারবেন, কখনোই সম্ভব না। আপনার পরিবেশটা যদি ভালো না হয় আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। এই জন্য আমাদের পরিবেশ ভালো করতে হবে। এই ভালো করার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। যে যে জায়গা থেকে একটু যদি আমরা চেষ্টা করি তাহলে অবশ্যই আমরা আমাদের পরিবেশকে ভালো করতে পারবো, আমরা সুন্দর থাকতে পারবো, সবাই সুস্থ থাকতে পারবো। ভাই যারা লাইভে রয়েছেন একটু কাইন্ডলি যদি শেয়ার করেন আমার ভিডিওটা এবং একটা করে লাইক দেন তাহলে আমি একটু আনন্দিত হই। আমাদের এই ভিডিওগুলো আমি চেষ্টা করতেছি, আমি আসলে যতটা আমার ছোট ক্ষুদ্র জ্ঞানে রয়েছে এই জ্ঞান থেকে আপনাদের একটু বলার চেষ্টা করছি। আসলে আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ, ঘুরতে ভালোবাসি, কিন্তু হচ্ছে সবসময় ঘোরা হয়ে ওঠে না। আসলে বিভিন্ন ধরনের কাজের চাপে সবসময় আটকা থাকতে হয়। জানেন যারা হচ্ছে যে বিশেষ করে যারা বিজনেসের বা ব্যবসার সাথে জড়িত রয়েছেন তারা আসলে কতটা চাপে থাকেন সবসময়, এটা একটা বিষয়। বা চাকরিজীবী যারা রয়েছেন তারা অবসর সময় যেদিন পান সেদিন অবশ্যই তারা হচ্ছে যে ঘরের সংসারের সাথে সময় দেওয়ার চেষ্টা করেন। তো হয়তো কোথাও দেখা যায় যে ঘোরার সময় হয় না অনেকেরই, অনেকে আবার ঘুরতে যান বিভিন্ন জায়গায়। আসলে মানসিক যে রিফ্রেশ, এটা সবার প্রয়োজন। এটা আপনার মানসিক চাপ কমাবে, দুশ্চিন্তা দূর করবে, ভালো ঘুম হবে, আপনি ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। এভাবে যদি আমরা ভালো থাকি বা সুস্থ থাকি তাহলে আমাদের জীবনে কিন্তু অনেক সমৃদ্ধি চলে আসবে। সুস্থতাই আসলে সকল সুখের মূল। আপনি যদি সুস্থ না থাকেন তাহলে ভাই সুখ আপনার জীবনে কি, এটা কখনোই আপনি পাবেন না। একটু আপনি অসুস্থ হয়ে দেখেন বা যারা অসুস্থ রয়েছে তাদের কাছে যান, একটু চিন্তা করে দেখেন, যারা হাসপাতালে শুয়ে রয়েছে বেডে অসুস্থতায় কাতরাচ্ছে তাদের কথা একটু চিন্তা করেন। আমরা যদি তাদের আসলে আমাদের নিচে যারা রয়েছে, আমরা যে অবস্থানে রয়েছি, আমরা উপরের কথা চিন্তা না করি, আমরা যদি নিজের নিচের কথা একটু চিন্তা করি বা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে জীবনটা আমরা কতটা সুখে আছি। তখন আপনি জীবনটাকে উপভোগ করতে পারবেন। আর আপনি যখন অভাববোধ করবেন জীবনে, আপনার কোনো কিছু নিয়ে যখন অভাববোধ হবে তখন আপনি পূর্ণাঙ্গ যে জীবন রয়েছে সেটা কিন্তু উপভোগ করতে পারবেন না। সকালবেলা উঠে ঘাসে হাঁটা, একটু শরীর চর্চা করা, বা যাদের সুযোগ রয়েছে কায়িক পরিশ্রম করা, সেখানে উঠে রোদের মধ্যে কায়িক পরিশ্রম করা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আসলে একটা অর্থাৎ শহরের মাঝে একখণ্ড খালি জায়গায়, যেখানে সবুজে আবৃত চতুর্দিকে দেখতে পাচ্ছেন আমার এখানে ধান ক্ষেত। কয়েকদিন আগে ধানগুলো লাগিয়েছে, কত সুন্দর হয়েছে। এগুলো দেখলে আপনার হচ্ছে যে মনটা ভরে যাবে। দেখবেন যে আপনার বাড়ির কথা মনে পড়বে, আপনার ছোটোবেলার স্মৃতি মনে পড়বে। আপনি হয়তো ধান লাগিয়েছেন, এইরকম ধানের অবস্থা, আপনাদের নিজস্ব ধান রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন। এরকম সবুজের আবরণ দেখতে পাচ্ছেন। এই যে কাক ডাকা, ঘুঘু পাখি ডাকা, এগুলো একটু জায়গা আপনি যদি বের করে আপনি একটু সময় দিতে পারেন নিজের জন্য, তাহলে দেখবেন ভালো হবে। আপনি হচ্ছে আপনার নিজের যে জীবনের বা সারাদিনের যে কর্মক্লান্তি রয়েছে সেগুলো কিন্তু থেকে আপনি একটু দূরে সরে চলে আসতে পারবেন। একটু যে আপনি অবসাদগ্রস্ত হয়েছেন, মানসিক যে চাপ রয়েছে সেগুলো কিন্তু থেকে আপনি বের হতে পারবেন। তো এটা বের হওয়ার জন্য কিন্তু আসলে একটু সকালবেলা বের হওয়া, ঘুম থেকে ওঠা। আপনি আজকে মনে করেছেন যে কালকে আমি উঠব, আরে ভাই সকালে ওঠা অলসতা সবারই হয়। এর জন্য সকালে উঠতে চাইলে আপনাকে সকাল সকাল ঘুমাতে হবে। রাত্রে আর্লি, আপনার early to bed and early to rise. আপনি যদি সকালে ঘুমাতে পারেন, বেডে যেতে পারেন, বিছানায় যেতে পারেন, তাহলে আপনি আবার সকালবেলা বেড থেকে বা ঘুম থেকে উঠতে পারবেন। এটা হচ্ছে যে দৈনন্দিন রুটিনের কাজ, এটা একদিনে হবে না, আপনাকে প্রতিদিন করতে হবে, চেষ্টা করতে হবে। আপনি মোবাইল টিপতে টিপতে বা টিভি দেখতে দেখতে হয়তো আপনি সারা রাত কাটিয়ে দিয়েছেন, রাত 12টা 1টা 2টা বেজে গেছে। আপনি কিভাবে উঠবেন, কিভাবে আপনার ফজরের নামাজ পড়া সম্ভব? এটা কখনোই আদৌ সম্ভব না। তো এগুলো সম্ভব করতে হলে চেষ্টা করতে হবে, চেষ্টা করলেই পারবেন ইনশাল্লাহ। সবার জীবন সুন্দর হোক, সবার মঙ্গল কামনা করে আজকে এ পর্যন্ত। আমার এই ভিডিওটা যাদের চোখে পড়বে ইনশাল্লাহ ভাই সবাই একটু শেয়ার করবেন। আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি, সুন্দর জীবন গড়ি এবং সুন্দর দেশ গড়ি। আল্লাহ হাফেজ।